দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন আওয়ামী লীগ নেতাকর্মীরা এবার কঠিন বিপদে পড়েছে, যে বিপদ তাদের কখনো কল্পনাও করেনি। পালিয়ে তারা ভারতে থাকতে চেয়েছিল, কিন্তু ভারতও এবার অবৈধভাবে যারা সেখানে রয়েছে তাদেরকে গ্রেপ্তার করছে আর গ্রেপ্তার করে বাংলাদেশে পাঠাচ্ছে। ইতিমধ্যে দেড়শো আওয়ামী লীগ নেতাকর্মী টার্গেটে পড়ে গিয়েছে, তিনজনকে গ্রেপ্তার করেছে, একের পর এক গ্রেপ্তার হচ্ছে। সব বিষয়ে আমরা খবর পাবো, সকলকে বাংলাদেশে পাঠিয়ে দেবে। তাহলে কি শেখ হাসিনা এবার বিচারের মুখে পড়তে যাচ্ছে? বাংলাদেশে এসে তারা কি আবারও নতুন ঝামেলায় পড়তে যাচ্ছে? প্রিয় দর্শক, এ সকল বিষয়গুলো নিয়ে মন্তব্য করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।